নেপালে চলতি রাজনৈতিক অস্থিরতা ও হিংসাত্মক বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি সরাসরি প্রভাব ফেলতে পারে ভারতের নিরাপত্তার উপর। গত কয়েকদিনের প্রতিবাদ সংঘর্ষে বলি কুড়ি জনেরও বেশি, আহত তিনশো জনেরও বেশি। আন্দোলনের মূল কারণ ছিল সামাজিক যোগাযোগের মাধ্যম নিষিদ্ধ করা, যদিও সরকার সেই সিদ্ধান্ত পরে প্রত্যাহার করে, তাতেও কাজ হয়নি। শেষমেশ ইস্তফা দিতে হয় সেদেশের প্রধানমন্ত্রী ওলিকে। নেপালে যে অস্থিরতা তৈরি হয়েছে, সরকারের পতন ঘটেছে, এরপর কি হবে তা একেবারেই অনিশ্চিত। এই পরিস্থিতিতে নয়াদিল্লির সাউথ ব্লকে উদ্বেগ ক্রমশই বাড়ছে। দফায় দফায় বৈঠক চলছে সাউথ ব্লকে। কাঠমান্ডু ক্রাইসিস নিয়ে তিনি লাগাতার রিপোর্ট নিচ্ছেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের। যে যে কারণে উদ্বেগ বাড়ছে ভারতে, সেগুলির মধ্যে অন্যতম হল সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাসবাদী কার্যকলাপের আশঙ্কা। ভারত নেপাল সীমান্ত বিশ্বের অন্যতম খোলা ও সহজলভ্য আন্তর্জাতিক সীমান্ত। এখানে মানুষের যাতায়াত প্রায় অবাধ। নেপালে অস্থিরতা দেখা দিলে এই পরিস্থিতির সুযোগ নেয় নানা অপরাধী চক্র, চোরাকারবারি এবং জঙ্গি সংগঠন। ভারতের গোয়েন্দা সংস্থাগুলি সতর্ক করেছে, নেপালের এই অস্থিরতার জন্য ভারতে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। সুযোগ বুঝে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়তে পারে জঙ্গিরা। অতীতে গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করা হয়েছে, পাকিস্তানে আইএসআই নেটওয়ার্কের নেপাল হয়ে ভারতে জঙ্গিদের অনুপ্রবেশ করিয়েছে। সম্প্রতি রিপোর্ট এসেছে, জৈশ মোহাম্মদের কয়েকজন জঙ্গি নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে। পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই বহুদিন ধরেই ভারত নেপাল সীমান্তকে অনুপ্রবেশ ও পাচারের রুট হিসেবে ব্যবহার করে আসছে। সরাসরি আন্তর্জাতিক সীমান্ত বা নিয়ন্ত্রণ রেখায় কড়া নজরদারি থাকায় এখন তারা বিকল্প পথ বেছে নিয়েছে এক হাজার সাতশো একান্ন কিলোমিটার দীর্ঘ খোলা নেপাল সীমান্তকে। গোয়েন্দা রিপোর্টে উল্লেখ, এবার আইএসআই কৌশল নিয়েছে খালিস্তানি জঙ্গিদের এই রুট দিয়ে ভারতে পাঠানোর। উত্তরপ্রদেশ ও বিহার হয়ে অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়। মাদক ও অস্ত্র পাচারের বহু নজির এই সীমান্তে ধরা পড়েছে। ইন্ডিয়ান মুজাহিদিনের জঙ্গিরা বারবার এই রুট ব্যবহার করেছে। জাল নোট পাচারের জন্য বহুবার নেপাল রুট ব্যবহার করা হয়েছে। সম্প্রতি এমন আশঙ্কাও তৈরি হয়েছে যে খালিস্তানপন্থী গোষ্ঠী বা জৈশ মোহাম্মদ জঙ্গিরা নেপালের দুর্বল আইন শৃঙ্খলা ব্যবস্থার সুযোগ নিয়ে ভারতে ঢুকে পড়তে পারে। ফলে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও সিকিমের মতো রাজ্যগুলোতে সরাসরি নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। চীনের প্রভাব বৃদ্ধির কৌশল। নেপাল ঐতিহাসিকভাবে ভারতের প্রভাব বলয়ের অংশ হলেও সাম্প্রতিক বছরগুলোতে চীন সেখানে ব্যাপক পরিকাঠামো ও অর্থনৈতিক বিনিয়োগ শুরু করেছে। রাজনৈতিক অস্থিরতার সময়ে কাঠমান্ডু সরকারের ওপর চীনের প্রভাব আরও বেড়ে যায়। চীন চাইছে নেপালকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশীদারি করে তুলতে, যা ভারতের জন্য উদ্বেগজনক। ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশের পথ শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক। এই অঞ্চলের কাছাকাছি চীনা প্রভাব বাড়লে ভারতের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। অনুপ্রবেশ উদ্বেগের বিষয়। নেপালে অস্থিরতা দেখা দিলে বিপুল সংখ্যক মানুষ শরণার্থী হিসেবে ভারতে প্রবেশ করতে পারে। এতে সীমান্তবর্তী রাজ্যগুলিতে সংকট তৈরি হবে। একই সঙ্গে ভারতের শ্রমবাজারেও বাড়তি প্রতিযোগিতা দেখা দিতে পারে। অর্থনৈতিক ক্ষতি ও বাণিজ্যের সম্পর্কে টানাপোড়েন। ভারত নেপালের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। নেপাল থেকে ভারত পায় হাইড্রো পাওয়ার, পর্যটন ও কৃষিজাত পণ্য।
ভারত থেকে নেপালে বিপুল পরিমাণ জ্বালানি, খাদ্যপণ্য, ওষুধ ও ভোগ্যপণ্য রপ্তানি হয়। রাজনৈতিক অস্থিরতা ও হিংসা ওই অর্থনৈতিক লেনদেনে বাধাগ্রস্ত হতে পারে, যা ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। নেপালের অস্থিরতা শুধু ভারত নেপাল সম্পর্ক নয়, গোটা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতাকে নাড়িয়ে দিতে পারে। ভারতের কূটনৈতিক প্রভাব দুর্বল হলে চীন ও পাকিস্তান মিলে দক্ষিণ এশিয়ায় নতুন শক্তির ভারসাম্য তৈরি করতে পারে। এতে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতার কেন্দ্রবিন্দু হিসেবে ভূমিকা প্রশ্নের মুখে পড়তে পারে। নেপালের সংকট যদি দীর্ঘায়িত হয়, তাহলে ভারতকে বারবার মধ্যস্থতা বা হস্তক্ষেপ করতে হবে, যা তার কূটনৈতিক ও কৌশলগত মনোযোগকে অন্য জায়গায় সরিয়ে দেবে। সব মিলিয়ে নেপালের রাজনৈতিক অস্থিরতা ভারতের কাছে শুধু একটি প্রতিবেশী দেশের সংকট নয়, এটি সীমান্ত নিরাপত্তা, ভূরাজনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক স্বার্থ এবং আঞ্চলিক নেতৃত্ব, এই চারটি ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। দিল্লি খুব কাছ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ নেপালের স্থিতিশীলতা মানেই ভারতের উত্তর সীমান্তে শান্তি ও নিরাপত্তা। Bureau report, Samay Kolkata.